Bangladesh ইস্যুতে কথা বলেছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন। যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছে বলে জানিয়েছেন পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। পেন্টাগনের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নে এমন কথা জানিয়েছেন তিনি। পেন্টাগনের মুখপাত্র জেনারেল প্যাট রাইডার বলেছেন, স্বাধীন ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের মতো বিষয়কে সামনে রেখে দুই দেশের যৌথ মূল্যবোধ ও অভিন্ন স্বার্থকে প্রাধান্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করার অপেক্ষায় রয়েছে পেন্টাগন। মঙ্গলবার পেন্টাগনে অনুষ্ঠিত নিয়মিত সংবাদ সম্মেলনে এমন আগ্রহের কথা ব্যক্ত করেন এই জেনারেল। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, নোবেলজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় Bangladesh সেনাবাহিনীর ভূমিকাকে পেন্টাগন কিভাবে দেখছে? এই ক্রান্তি লগ্নে যুক্তরাষ্ট্র এবং Bangladesh এর সামরিক বাহিনীর মধ্যে কোনো সহযোগিতা বা যোগাযোগ আছে? জবাবে মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, আপনি ঠিকই জানেন, বাংলাদেশের সাথে আমাদের একটি প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। আমরা আমাদের মূল্যবোধ এবং স্বার্থকে সমর্থন করার জন্য বাংলাদেশের সাথে কাজ করতে উন্মুখ রয়েছি। একটি মুক্ত এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য আমরা কাজ করব। তবে এই মুহূর্তে কোনো নির্দিষ্ট যোগাযোগ বা সহযোগিতার বিষয়ে বলার মতো কিছু নেই। যেহেতু এটি Bangladesh সরকারের সাথে সম্পর্কিত, আমরা আশা করব Bangladesh এ মানবাধিকার সুরক্ষিত হবে এবং যে কোনো ধরনের সহিংসতা এড়িয়ে যাওয়া যাবে। তিনি আরও বলেন, Bangladesh সরকারের সাথে সম্পর্কিত বিষয়ে আমরা অবশ্যই মানবাধিকার সুরক্ষা এবং সহিংসতা এড়ানোর প্রত্যাশার পাশাপাশি যুক্তরাষ্ট্র Bangladesh সম্পর্কের ব্যাপারে যে কোনো বিষয় বিশদভাবে জানতে আমি আপনাকে স্টেট ডিপার্টমেন্টে যোগাযোগ রাখার আহ্বান জানাব। IBTV USA, New York.